Hello hello, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে টুম্পা চলে আসলাম আপনাদের লাইভে পার্ট টু। হ্যাঁ, আগের আগের লাইভ আমরা করেছি আপু, আগের লাইভে আমরা পনেরোটার মতো নতুন ডিজাইন দেখিয়েছি, এখানে দেখলাম নয়টার মতো নতুন ডিজাইন আছে। সো টোটাল চব্বিশটা ডিজাইন ছিল, পনেরো নয় চব্বিশ, তাই না? হ্যাঁ, সো টোটাল চব্বিশটা ডিজাইন ছিল আপু। আমি আগের লাইভে পনেরোটা ডিজাইন দেখিয়ে দিয়েছি, অনেকগুলো কোড একদম সব শেষ, আর অনেকগুলো কোডের একটা দুটো একটা দুটো করে আছে। সো আমি সেকেন্ড লাইভটা করে দিচ্ছি যাতে করে দুই লাইভ থেকে দেখে আপনারা নিয়ে নিতে পারেন, যেটা থাকবে নিয়ে নেবেন। কুইন অফ গয়না বাক্স, জি শর্মি আপা আমি ফার্স্ট, ওকে ঠিক আছে দিয়ে দিলাম, মেডেল দিয়ে দিলাম। আপু তোমারটা নাই নাই মনে হয় আপু আমারটা। হ্যাঁ, যা ডিজাইন দেখাচ্ছে আপু ওভাবে দেখাচ্ছি। হ্যাঁ, আমি শোরুম থেকে রেখেছিলাম। আচ্ছা আপু, কালকের মালহারগুলো শোরুমে যেতে আপু আবারও সপ্তাহখানেক লাগবে, because মাত্র আপু আপনাদের এত বেশি অনলাইনে যে যেখান থেকে পারছেন সেখান থেকে হচ্ছে কি আপনারা এমন করে অর্ডার করছেন যে আমাদের শোরুমের স্টক সহ আমাদেরকে দিয়ে দিচ্ছে, দিয়ে দিয়ে দিচ্ছে, মানে দিয়ে দিতে হয়েছে। টসটসে স্ট্রবেরি, এই সাদা আবার স্ট্রবেরি হয় নাকি? হ্যাঁ, স্ট্রবেরি কালার চলে গেছে গা। আচ্ছা, যা পরে তাই সুন্দর লাগে, সুন্দর মানুষ বলে কথা। ওরে বাবারে, শোনেন, সুন্দর মানুষের থেকে বড় কথা হচ্ছে আপনারা অতিরিক্ত ভালোবাসা নজরে সবসময় আমাকে দেখেন। So that's why you always find me pretty. হ্যাঁ, আদারওয়াইজ একটা মানুষকে সারাক্ষণ সুন্দর লাগার কোনো ফর্মুলা নাই, ঠিক? হ্যাঁ, আচ্ছা, thank you so much, thank you so much. Okay, তুমি যেটা পড়ো ওইটাই নিব। আচ্ছা ঠিক আছে। স্নিগ্ধ টুম্পা আপু, টুম্পা হক, জি সোনা কেমন আছো বলো তো? আচ্ছা আপু, কালকে লাইফের মালহার কোড কি পাওয়া যাবে আপু? আবার যদি কোড মানে কোড ফোর আপনাদের এত জনকে আমার সোল্ড আউট বলতে হয়েছে, আমি আপু চেষ্টা করতেছি কোড ফোর যদি আরেকবার সামনের সপ্তাহে রিস্টক করা যায়, আমি জানাই দিব আপু। হ্যাঁ, ছবি তোলা আছে, যদি চলে আসে আমি জাস্ট পেজে দিয়ে দিব। ওকে, আরে এই গাল দুইটা, আল্লাহ তোমাকে আমার চটকাইতে পারছে ভর্তা। আচ্ছা ঠিক আছে, শোনেন, সাড়ে তিনশো জন জয়েন করে ফেলছে, আমার মনে হয় আমি শুরু করে ফেলি, বেশি না, আর নয়টা ডিজাইন রয়েছে, আমি নয়টা ডিজাইন দেখাই দিই। এরকম ভাবে যারা আমারটা মিস করতেছেন আমারটা দিয়ে শুরু করবো, থামেন আমারটার মতো করে দিয়ে দেওয়া আমাকে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে তখন বিশ পর্যন্ত গেছে, এখন একুশ থেকে শুরু করলাম। আপু দেখেন একদম সেম টু সেম আমার কম্বো, শুধুমাত্র ফুলের প্যাটার্নটা চেঞ্জ, এতটুকুই, ঠিক আছে, এতটুকুই পার্থক্য, আর কিচ্ছু না। সো এটাই বললাম আপু যে এত কাছাকাছি ডিজাইন অনেক ভ্যারিয়েশন আসছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি একুশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার দুই হাজার টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় সিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
একুশ দুই হাজার
দেখাচ্ছি বুটিক মলমল। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখো, মেসেজ করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা। সো বুটিক মলমলের মধ্যে দেখেন, সাদার মধ্যে ব্লু এবং খুবই সুন্দর কি বলে জাম কালার দিয়ে খুব সুন্দর করে করা, জাম না জলপাই।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কালো হলে
সো এটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত জানেন?
কালো বেশি পাতলা
এটার কোড নাম্বার বলেছি আমি হচ্ছে গিয়ে একুশ। প্রাইস হচ্ছে গিয়ে এটা কত বললাম দুই হাজার।
দুই হাজার
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা পঞ্চাশ টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে গিয়ে আশি টাকা। অরিত্রী তোমার মতো শুকাই গেলে আমি যে কি করতাম। আচ্ছা কেন, ওকে তো চটকাইতে বেশি মজা হবে, আমাকে চটকাইলে তো মজা লাগবে বেশি। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত?
একুশ একুশ
এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কোড নাম্বার হচ্ছে গিয়ে একুশ। প্রাইস হচ্ছে গিয়ে কত জানেন? প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম? প্রাইস বলেছে দুই হাজার।
দুই হাজার
Delivery charge inside Dhaka sixty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো খুবই সুন্দর একটা ব্লু ওড়নার সাথে পেয়ে যাচ্ছেন, দেখাই বা না দেখাই আপু প্রত্যেকটা ওড়নার মধ্যে ফোর সাইডের এরকম করে ক্রুশ কাটার কাজ করা আছে, প্লাস হচ্ছে গিয়ে এরকম করে আপনার এই যে দেখেন ক্রুশ কাটার একটু পরপর ওড়নার মধ্যে এভাবে কাজ পেয়ে যাবেন। সো যেটা কি প্রাণবন্ত আপনি, মাশাআল্লাহ, thank you so much sweetheart. Tumpa কোথায় দেখা করতে পারি তোমার সাথে? আল্লাহ আপু এই প্রশ্নটারই খালি আমার কাছে কোনো উত্তর থাকে না জানেন। আমি যে কি একটা ছেঁড়া বেড়া মানে মানে দৌড়ের মধ্যে আসি আপু, যখন যেখানে লাগতেছে তখন সেখানে দৌড়ে যেতেছে, এরকম একটা অবস্থা। হ্যাঁ অফিসের পার্কিংয়ে দাঁড়া দাঁড়া লাইভ দেখি, what a place, মানে what a comment, আমি আর কি বলতে পারি। টুইঙ্কেল আপু এটাই সম্ভব, এটাই সম্ভব, মানে আপনাকে দিয়ে আমি আমার কিছু, I am speechless, I am running out of words. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে একুশ। এটা এটার উপরে অনেক লম্ফ ঝম্প হবে না। সো এটা হচ্ছে কোড নাম্বার একুশ। প্রাইস হচ্ছে গিয়ে কত? প্রাইস হচ্ছে গিয়ে এটার দুই হাজার।
দুই হাজার
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা সিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এটা হচ্ছে গিয়ে এটা ড্রেসখানা, এটার সাথে প্যান্টের কাপড়টা এই যে আপু পুরোটার মধ্যে সাদার মধ্যে ব্লু প্যাটার্ন করা পেয়ে যাচ্ছেন। সো কোড নাম্বার বললাম তাহলে একুশ, প্রাইস হচ্ছে গিয়ে দুই হাজার, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেয়েছি, কেমন? তাহলে এটার কোড নাম্বার বললাম আমি একুশ, প্রাইস হচ্ছে কি দুই হাজার, delivery charge inside Dhaka sixty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
একুশ
আমার এটা এমন ভালো লাগতেছে, কখনো লাইভের মধ্যে ছিল, এখন এই কালারটা বেরোয়েছে একটা, আমার কাছে মনে হইতেছে যে একটা হয়তো বা আমি একটা বানাইতে চাই, এত আরাম আপু ড্রেসগুলো পরে। সো আজকে দেখাচ্ছি সব বুটিক মলমল। তো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। This is code number twenty two. So যারা কোড নাম্বার মিস করবেন তারা ড্রেস মিস করবেন, অবশ্যই you have to mention the code number, right? আচ্ছা জিনাত আপু, ওরা আপনাকে বলবে এগুলো আমাদের আপু এখন নেই, দেখবেন এরকমই রিপ্লাই পাবেন। এটা আপু ওরাও বলতে পারবে না, আমিও বলতে পারতেছি না, বাট I will try আপু, definitely I will try. Sound নাই কেন? সাউন্ড আছে তো শোনা, সাউন্ড তো আছে। আপনি আবার লাইভটা কেটে আপু আবার আসেন, দেখবেন সাউন্ড ঠিক হয়ে গেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number বাইশ, প্রাইস হচ্ছে কি এটার দুই হাজার, delivery charge inside Dhaka sixty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
বাইশ দুই হাজার
যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা মেসেজ করে দিবেন। Colour contrast is too good. আর কি সুন্দর একটা পার্ট দিয়েছে, সো পার্টটা ট্রাই টু ইউজ it. আমি আমার স্লিভে দিয়েছি পার্টটা, হ্যাঁ আমি ড্রেসের ফ্রন্টে দিয়েছি, দেখা যাচ্ছে আমার ড্রেসের ফ্রন্টটা, সো ফ্রন্টে দিয়েছি, ব্যাকও করেছে আমরা, তাই না? সো এই যে ফ্রন্ট ব্যাক আমি দুই জায়গাতে দিয়েছি, এবং প্যান্টের সাদা প্যান্ট না আপু, আমি সাদা প্যান্টের সাথে একটু দেখেন আমি একটু লেস দিয়েছি, আমার কাছে এত ভালো লাগতেছে স্যান্ডেলের সাথে পরছি, এত ভালো লাগতেছে দেখতে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি বাইশ, প্রাইস হচ্ছে কি এটার দুই হাজার, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
বাইশ, দুই হাজার।
যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দিবেন। ওড়নাটা পেয়ে যাবেন হোয়াইটের মধ্যে, কিন্তু কালোটা দিয়েছে কন্ট্রাস্ট, দুপাশে খুবই সুন্দর করে ওড়নার আঁচল থাকবে, প্লাস হচ্ছে গিয়ে ওড়নার মধ্যে এরকম করে ক্রুশ কাটা করা আছে। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। একুশ কোনটা ছিল আপু? একুশ হচ্ছে আমি যেরকম পড়েছি আপু এরকম একদম same design, yeah sorry colour contrast ছিল, ডিজাইন একটু আলাদা ছিল আপু। লাইভটা পোস্ট করলে একটু দেখে নিন, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বলেছি আমি বাইশ, প্রাইস হচ্ছে দুই হাজার, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকায় এইটি টাকা। সো এটার সাথে এই যে পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, সো এটার সাথে এই যে পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে এটার প্যান্টের কাপড়টা খুব সুন্দর করে এটার মধ্যে একটু সাদা লেস দিয়ে দিবেন, অনেক সুন্দর হবে। তাহলে এটার কোড নাম্বার বললাম আমি বাইশ, প্রাইস হচ্ছে দুই হাজার, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, সরি আউটসাইড ঢাকা হচ্ছে এইটি টাকা। সো এটা হচ্ছে কোড নাম্বার বাইশ।
বাইশ,
সো শোন এগুলা না আবার ওরকম করে থাক করে রাখিস, হুম, সিরিয়াল ওয়াইজ। সো এরপরে দেখাবো পিচ, এটা কোড নাম্বার তেইশ। সো প্রাইস হচ্ছে কি বাইশশো না দুই হাজার, কোড নাম্বার কোড নাম্বার তেইশ, প্রাইস হচ্ছে দুই হাজার।
তেইশ, দুই হাজার তেইশ, তেইশ।
তো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম দীপা আহমেদ, তুমি যেমন সুন্দর আপু তেমন মনটাও অনেক ভালো, তোমাকে দেখলে মন খারাপ থাকলেও ভালো হয়ে যায়। সত্যি তুমি অনেক মনের মানুষ আপু, দোয়া করি তোমার জন্য। আল্লাহরে কি sweet, thank you so much sweetheart, thank you, thank you. না কোনো চেঞ্জ হবে না মনিরা সুলতানা, সরি, আপনি এরকম করলে আপু ঝামেলা। এক লাইভে বুক করে আপু আরেক লাইভ থেকে বুক করেন কেন আপু? কতজনকে আমরা সোল্ড আউট বলতেছি ইনবক্সে, কোনো খবর আছে বলেন? সো খুব ঝামেলা আপু এগুলো। এখন যতজনকে আমরা ছয় নম্বরের জন্য সোল্ড আউট বলছি খুঁজে এনে দেন যান, খুব ঝামেলা আপু এগুলো। এই জন্যই আমি কখনো এরকম করে লাইভ করতে চাই না, খুব ঝামেলা করেন আপনারা। শিওর না হলে আপু অর্ডার কখনো করবেন না প্লিজ, এটা রিকোয়েস্ট। সবগুলো আপু একই রকম, সবগুলো সুন্দর, শিওর না হয়ে কেউ অর্ডার করবেন না, শিওর না হয়ে কেউ অর্ডার করবেন। এখানে কিন্তু ধরে বাঁধতে কাউকে অর্ডার করা হয় না আপু। আপনি যদি আপনার দিক থেকে আমার কাছে মেসেজ না করেন, আমার কিন্তু জোর করে আপনাকে কিন্তু ড্রেস পাঠিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই, আছে নাকি? নাই কিন্তু। তো বুঝে শুনে অর্ডার করেন আপু, কোনো তাড়াহুড়া নাই। লাগলে আজকের অর্ডার আপনি কালকে করেন, থাকলে পাবেন, না থাকলে পাবেন না, সিম্পল। কিন্তু এই যে সবাইকে আমি সোল্ড আউট সোল্ড out sold out বলতেছি, যদি আপু কনফার্ম না করি তাহলে তো কোনো সমস্যা না, তাহলে লিখে দেন। বাট যদি আমরা কনফার্ম করে ফেলি আপু তখন প্রবলেম। কথাটা বুঝছেন? আপনি আমাকে কি লিখলেন আপু, তখন আমি সিক্স কনফার্ম করছি, এখন আমি একুশ নিতে চাই, তাহলে তো আমি বলবো এই কথা। যদি আমাদের দিক থেকে আপনাকে কনফার্ম না করি কোনো সমস্যা নেই, এখনই মেসেজ করে দেন যে আপু ছয় না আমাকে একুশ দেন, শেষ আপু ছয় না আমি একুশ নেবো কনফার্ম, একুশের জন্য কনফার্ম। তাহলে আমরা যদি মানে একুশ থাকে দিয়ে দিব, ছয় দিব না, শেষ কথা বুঝছেন? বাট কনফার্ম হয়ে গেলে আপু সেটা আসলে চেঞ্জ হবে না। সো যেটা এখন, কারণ আগের লাইভের ম্যাক্সিমাম সোল্ড আউট। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার তেইশ, প্রাইস হচ্ছে কি এটা দুই হাজার, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
তেইশ,
এটা হচ্ছে সাইডের প্যানেলটা খুব সুন্দর। সো এই হচ্ছে কি ড্রেসটা, যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপনি মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত বললাম, এটা হচ্ছে কোড নাম্বার তেইশ, প্রাইস হচ্ছে গিয়ে টু থাউজেন্ড টাকা।
তেইশ, দুই হাজার,
হ্যাঁ, সো এটার সাথে দেখেন পুরো ওড়নাটার মধ্যে এরকম করে সেঞ্চুরি পাতা সাইডে খুবই সুন্দর করে এরকম করে দেওয়া আছে, প্লাস হচ্ছে ক্রুশ কাটা এবং দুপাশে হচ্ছে গিয়ে খুব সুন্দর করে ড্রেসের সাথে মেলানো আঁচল আছে। তাহলে এটার আমি কোড নাম্বার কত বললাম, এটার আমি কোড নাম্বার বলেছি তেইশ, প্রাইস হচ্ছে গিয়ে দুই হাজার।
তেইশ, দুই হাজার,
প্রত্যেকটা ওড়নার একটু পরপর এরকম করে আপু ক্রুশ কাটার কাজ পাবেন। হ্যাঁ, ওড়নার মধ্যে একটু পরপর এরকম করে ক্রুশ কাটার কাজ পাবেন, পুরো ওড়নাটার মধ্যে আছে। এখানে দেখেন যেখানেই হাত দেবো সেখানেই পাওয়ার কথা। এই যে সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে তেইশ, প্রাইস হচ্ছে দুই হাজার, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আপু, পুরো প্যান্টের কাপড়টা প্রিন্ট আপে পাচ্ছেন। সো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে। এটার কোড নাম্বার বললাম আমি তেইশ, প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। হ্যাঁ আপু, আমি একমাত্র কাস্টমার যে কনফার্ম না হয় কোনো ড্রেস যত সুন্দরই হোক না কেন, এক্স্যাক্টলি আপু এটাই তো উচিত। কারণ আপু আমাদের তো যে যেখান থেকে লাইভ দেখতেছে সবাই সমান অর্ডার করতে থাকে না, থাকে না। দেখবেন ম্যাক্সিমাম ড্রেসে আপু আমাদের লাইভ হওয়ার কিছুক্ষণ কয়েক ঘন্টা পরে দেখবেন উপরে সোল্ড আউট উঠে যায়, বা জাস্ট একটা দুইটা কোড থাকে, দেখা যায় ওগুলো তো অর্ডার আসতে থাকে, থাকে না আপু ড্রেস। আমার কথা হচ্ছে আপনি না নেন, আমি আমি আরেকজনকে দিই, কনফার্ম তো অর্ডার আপু অনেক থাকে আমাদের কাছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখান আল্লাহ, এটা কি সুন্দর, এটা কালারটা যে কি সুন্দর। এটা কোড নাম্বার চব্বিশ, প্রাইস হচ্ছে গিয়ে দুই হাজার টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকায় এইটি টাকা। সাদার মধ্যে মাল্টি কালার ফুল, ফুলগুলো হচ্ছে ব্লুতে, মানে সি গ্রিন ব্লু যেটা আছে, হ্যাঁ সি গ্রিন ব্লু, ব্লু না বেসিক্যালি সি গ্রিন ফিরোজা পাতাগুলো, আর ফুলটা হচ্ছে লালের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন। সো যেটা এখন দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি চব্বিশ, প্রাইস হচ্ছে দুই হাজার, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। এটার সাথে আপু প্যান্টের কাপড়টা পুরোটা এরকম করে পেয়ে যাচ্ছেন, প্লাস এটার সাথে কি থাকছে, এটার সাথে হচ্ছে গিয়ে এই যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। সো এটার কোড নাম্বার বললাম আমি চব্বিশ, প্রাইস হচ্ছে দুই হাজার, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
চব্বিশ,
যার কাছে এটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে ড্রেস, ওড়নাটার মধ্যে পুরোটাতে ক্রুশ কাটার কাজ করা আছে, প্লাস এটার সাথে কি করা আছে একটু পরপর এরকম করে এটার মধ্যে আপনার ক্রুশ কাটার কাজ ওড়নার মধ্যে দেওয়া আছে ফোর সাইডের। সো যেটা এখন দেখাচ্ছে এটা কোড নাম্বার চব্বিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটা কত বললাম, প্রাইস বলেছি আমি দুই হাজার, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকায় এইটি টাকা।
দুই হাজার,
আজকে দেখাচ্ছি বুটিক মলমল কালারফুলের মধ্যে। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো this is গেল কোড নাম্বার চব্বিশ, প্রাইস হচ্ছে গিয়ে কত বলেন, প্রাইস হচ্ছে গিয়ে এটার দুই হাজার টাকা।
দুই হাজার,
এটা তো পাগল হয়ে যাবেন খুশির চোটে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number পঁচিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন, প্রাইস বলেছে দুই হাজার।
দুই হাজার,
সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, কোনো কিছু দেখানোর আগে আপু এটা আমি প্যান্টটা দেখাবো, কারণ প্যান্ট দেখালে আপনারা শেষ। পুরো প্যান্টটা হোয়াইটের মধ্যে বল প্রিন্ট পাচ্ছেন। সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে পঁচিশ, প্রাইস হচ্ছে দুই হাজার, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
পঁচিশ,
প্যান্টের সাথে ম্যাচিং বল প্রিন্টের দোপাট্টা পেয়ে যাচ্ছেন এবং ওনার মধ্যে খুব সুন্দর করে দুপাশে আঁচল করা আছে, প্লাস ওনার ফোর সাইডের আপনারা ক্রুশ কাটার কাজ করা পেয়ে যাবেন। সো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো এটার আমি কোড নাম্বার কত বললাম রে? কোড নাম্বার বলেছি আমি পঁচিশ, প্রাইস হচ্ছে দুই হাজার, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
পঁচিশ,
যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো এটার আমি কোড নাম্বার বলেছি আমি পঁচিশ, প্রাইস হচ্ছে দুই হাজার, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। আবারও বলি কোড নাম্বার পঁচিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটা দুই হাজার। হ্যাঁ, সো আজকে দেখাচ্ছে বুটিক মলমল। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে পঁচিশ। এরপরে যেটা দেখাবো এই যে পিঙ্কের মধ্যে আবার এসছে, আগের পিঙ্ক যারা সোল্ড আউট পেয়েছেন শেষ হয়ে গিয়েছে নিয়ে নেবেন, দুইটা পিঙ্ক দেখাবো আবার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার ছাব্বিশ, প্রাইস হচ্ছে গিয়ে দুই হাজার। আজকে দেখাচ্ছি বুটিক মলমল, যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। খুবই সুন্দর সাইড প্যানেল দেওয়া আছে, প্যানেলটা কাট করে আপনারা ড্রেসের স্লিভে ফ্রন্টে ব্যাকে নিচে আপু এভাবে ইউজ করতে পারেন। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি ছাব্বিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার দুই হাজার, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
ছাব্বিশ, দুই হাজার,
প্যান্টটা হচ্ছে হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর। ড্রেসের যে কালারটা আছে পিঙ্ক কালার, সেই পিঙ্ক কালার দিয়ে অ্যাবস্ট্রাক্ট প্যাটার্ন পেয়ে যাবেন আপু। যদি অবশ্যই প্যান্ট বানাবেন এবং প্যান্টের নিচে আপু আমি আমার প্যান্টের নিচে যেরকম করে একটু চিকন করে লেস দিয়েছি আপু, try to use that lace, এরকম করে একটু লেস দিয়ে দেবেন, এত সুন্দর হবে বলার বাইরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে ছাব্বিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার দুই হাজার টাকা, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
ছাব্বিশ, দুই হাজার,
সো পিঙ্ক কালার মেয়ে মানুষকে মানাবেন এটা হবেই না। তো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার ছিল ছাব্বিশ, প্রাইস হচ্ছে দুই হাজার, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
ছাব্বিশ,
যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো এটার সাথে কি থাকবে? এটার সাথে ওনার মধ্যে খুব সুন্দর করে ক্রুশ কাটার কাজ করা থাকবে, খুব সুন্দর। আপু এগারো নাম্বারটা কি আছে? সোনা মেসেজ করতে হবে, সোনা আমি তো লাইভে আমি বলতে পারছি না, সমান ইনবক্সে অর্ডার টানছে তো, সো অনেক কোড শেষ হয়ে যাচ্ছে, মেসেজ টানলেই শেষ হয়ে যাচ্ছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি ছাব্বিশ, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন?
ছাব্বিশ, দুই হাজার, দুই হাজার,
দুই হাজার, ঠিক। সো প্রাইস হচ্ছে দুই হাজার। দেখাচ্ছি বুটিক মলমল, যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। সো চলে গেল কোড নাম্বার ছাব্বিশ, প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। অবশ্যই কোড নাম্বার মেনশন করে অর্ডার করতে হবে, কোড নাম্বার মেনশন না করলে আপু ড্রেস কিন্তু আছে কিনা বা অর্ডার রাখা সম্ভব হবে না। So this is code number ছাব্বিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটা দুই হাজার, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। প্রত্যেকটা ড্রেস দেখানোর সময় মিনিমাম দুই থেকে তিনবার আমি কোড আর প্রাইস বলে বলে যাই আপু। সো আমি প্রত্যেকটা ড্রেসের একদম দেখানোর সময় দুই থেকে তিনবার বলে যাই। এটার কালারটা দেখেন পিঙ্ক কালারফুল। সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সাতাইশ, প্রাইস হচ্ছে গিয়ে দুই হাজার, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন অবশ্যই আমাদের গয়না বাক্স পেজে। আপু এটারও প্যান্টটা বল প্রিন্টের মধ্যে, আমার কিছু বলার নাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number সাতাইশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার দুই হাজার। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যাদের বল প্রিন্ট জানের জান প্রাণের প্রাণ, তারা ঝাঁপিয়ে পড়েন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি সাতাশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার দুই হাজার।
দুই হাজার।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এটার সাথে অপু প্রত্যেকটা জামার সাথে এরকম করে একটু পরপর ক্রুশ কাটার কাজ পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা জামার সাথে এরকম করে একটু পরপর ক্রুশ কাটার কাজ পাবেন। কোড নাম্বার হচ্ছে গিয়ে, মানে জামার সাথে না ওড়নার সাথে, সরি, কোড নাম্বার হচ্ছে গিয়ে এটা সাতাশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার দুই হাজার।
সাতাশ। দুই হাজার।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যারা ব্রাইট কালার পরতে পছন্দ করেন ডেফিনেটলি ঝাঁপায় পড়তেই হবে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসখানা, এটার সাথে প্যান্টের কাপড়টা খুব সুন্দর করে আপনারা বল প্রিন্টে পেয়ে যাচ্ছেন। সো এটার কোড নাম্বার বলেছি আমি সাতাশ, প্রাইস হচ্ছে দুই হাজার।
সাতাশ। দুই হাজার।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। চলে গেল কোড সাতাশ। এখন আরেকটা পিঙ্ক দেখাবো, এটাই লাস্ট পিঙ্ক, আর কোনো পিঙ্ক নেই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে আঠাশ, প্রাইস হচ্ছে দুই হাজার। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। দেখাচ্ছি বুটিক বুটিক মলমল। তো এটা হচ্ছে গিয়ে এটার এটার হচ্ছে সাইডের প্যানেলটা খুব সুন্দর করে সাইড প্যানেলটা পেয়ে যাচ্ছেন, যেটা আপনারা স্লিভে, জামার ফ্রন্টে ব্যাকে এরকম করে ইউজ করতে পারেন। কোড নাম্বার তাহলে বললাম হচ্ছে গিয়ে এটার আঠাশ, প্রাইস হচ্ছে দুই হাজার।
আঠাশ।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করবেন। প্যান্টের কাপড়টা পুরো এরকম করে পেয়ে যাচ্ছেন পুরোটা খুব সুন্দর করে প্যাটার্নে। আর এটার সাথে হচ্ছে গিয়ে ওড়নাটা হোয়াইটের উপর ডেফিনেটলি পাবেন, আমি ধরে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের ওড়নাটা। তো যার কাছে এটা ভালো লাগবে please code address contact number, অবশ্যই কোড নাম্বার লিখতেই হবে, কোড নাম্বার ছাড়া কোনোভাবে অর্ডার রাখা পসিবল হবে না। So this is code number twenty eight, price হচ্ছে টু থাউজেন্ড টাকা। আর এটা হচ্ছে গিয়ে ড্রেসের ওড়নাটা, প্রত্যেকটা ওড়নার মধ্যে আপনি এরকম করে ফোর সাইডেড আপনারা ক্রুশ কাটার বর্ডার পেয়ে যাবেন। সো এটা হচ্ছে কোড নাম্বার বললাম আমি আড়াইশ, প্রাইস হচ্ছে কি দুই হাজার।
আঠাশ।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন। পিঙ্ক পরলেই মেয়ে মানুষের জন্যই পিঙ্ক, তাই না? পিঙ্কটা নিবো আঠাশ নাম্বার, দৌড় সামিয়া আহমেদ, দৌড় দৌড় দৌড়, ইনবক্সে ইনবক্সে। সো এটা এখন আমি আপু আপু আগে ইনবক্সে লিখবেন তারপর এখানে, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে আড়াইশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
আঠাশ।
দুই হাজার।
দুই হাজার।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে। গয়না বাক্স পেজে একটা জিনিস দেখাই মাত্র মনে পড়লো। সো যারা স্পেশালি অফিস করেন না তাদের জন্য আপু এত ভালো, এবং যারা কাভার করেন এত ভালো কাজ, এগুলোর মধ্যে এত কাপড় আপু, এবং ছোট যে থাকে না যে একদম পুতুলের মতো যে ছোট ওড়না, এরকম কখনোই হবে না। হ্যাঁ, এটা এত সুন্দর করে কাভার আপ করে থাকে, একদম হাতের কোণ পর্যন্ত গেছে, দেখছেন? তো যারা কাভার আপের কথা চিন্তা করেন আপু, খুব সুন্দর করে কিন্তু এটার কাপড় এত আছে, খুব সুন্দর করে কিন্তু কাভার আপ করে ফেলতে পারবেন। তো চলে গেল আঠাশ। এখন লাস্ট কোড দেখাবো, কোড নাম্বার উনত্রিশ, প্রাইস হচ্ছে গিয়ে সবগুলোর সেম দুই হাজার টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো লাস্টটা দেখাবো হোয়াইটের সাথে একটা খুব সুন্দর পার্পল। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে উনত্রিশ, টোয়েন্টি নাইন, প্রাইস হচ্ছে গিয়ে এগুলোর কত জানেন?
উনত্রিশ।
প্রাইস বলেছি এটা আমি হ্যাঁ দুই হাজার।
দুই হাজার। দুই হাজার।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো এই হচ্ছে গিয়ে ড্রেস আপু, সবই তো আছে সোনা। কোড আঠাশ মাত্র দেখাইলাম, মানে এক মিনিটও হয় নাই। সো এখন অর্ডার করলে তো পাবেন।
এখন তো থাকবেই সব কিছু, ডিপেন্ড করতেছে আপনি কখন অর্ডার করতেছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি উনত্রিশ, প্রাইস হচ্ছে কি এটা দুই হাজার, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এটা হচ্ছে গিয়ে জামাটা, হ্যাঁ এটা হচ্ছে জামাটা, প্যান্টের কাপড়টা দেখেন, প্রত্যেকটার কাপড় যা দিচ্ছে না, এটা হচ্ছে প্যান্টের প্রিন্ট আপু, অবশ্যই এটার নিচে একটু সাদা লেস দিবেন আপু, দেখার মতো হবে জামাটা, বা ড্রেস থেকে এই লেসটা নিয়েও কিন্তু প্যান্টের নিচে অ্যাড করতে পারেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে উনত্রিশ, লাস্ট কোড, প্রাইস হচ্ছে দুই হাজার, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
উনত্রিশ।
যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে code number twenty nine, price হচ্ছে গিয়ে কত, প্রাইস বলেছি এটা আমি দুই হাজার, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
দুই হাজার।
সো এই হচ্ছে গিয়ে ড্রেস, এটার সাথে ওড়নাটাতে প্রত্যেকটা ওড়না আপু এরকম করে চার সাইডের আপনার কি বলে ক্রুশ কাটার কাজ করা আছে, এবং ওড়নাগুলোর মধ্যে আপু এরকম করে ক্রুশ কাটার কাজও থাকবে ভিতরে ভিতরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি কত, এটার কোড নাম্বার বলেছি আমি উনত্রিশ, প্রাইস হচ্ছে দুই হাজার, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
টোয়েন্টি নাইন। উনত্রিশ।
শব্দ করিস না, পলিগুলো ভালো, পলিগুলো ভালো, সব ভালো পলি, কোনো সমস্যা নেই, কাউন্টিং লেখা থাকুক, আমি পলি দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
লাইক ওখানে ওখানে লিখে দিন।
তুই নষ্ট করতেছিস কেন পলিগুলো, এমনি পলি নেই, সব পলি ভালো, মাত্র পলি করা হয়েছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত রে, কোড নাম্বার হচ্ছে গিয়ে উনত্রিশ, প্রাইস হচ্ছে দুই হাজার, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
উনত্রিশ। উনত্রিশ।
সো এই ছিল আমাদের উনত্রিশটা ডিজাইন, যেটা যেগুলো আজকে আমি সব দেখিয়ে দিয়েছি আপু। সো আপনারা এখন অর্ডার করতে থাকেন, যার যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দিবেন। আমি চলে যাচ্ছি। রাতের বেলা যদি আবার আমাদের শাড়ি বা অন্য কোনো কিছু লাইভ, আমার আমার ইচ্ছা আছে আপু শাড়ি নিয়ে লাইভে আসার রাতের বেলা, বাকিটুকু আল্লাহ ভরসা। যদি রাত্রেবেলা আমি শাড়ি নিয়ে লাইভে আসতে পারি, আমি ডেফিনেটলি সময় আগে জানিয়ে দিব। সো যাদের ইক্কাত বা ইক্কাতই আজকে দেখানোর ইচ্ছা আছে আসলে আমার, ইক্কাতটা দেখানোর জন্য, কারণ সব আপনাদের পছন্দের ইক্কাত আসছে জানেন। সো যে ইক্কাতগুলোর জন্য আপনারা আমার কাছে প্রি অর্ডারের জন্য একদম মানে ইয়া করতেছে, খুব রিকোয়েস্ট করতেছিলেন, সেই ইক্কাতগুলোই আসছে। সো আমি ইক্কাত দেখাতে চাই। হ্যাঁ আপু, ওড়না কি শিফনের? নো, ওড়না হচ্ছে পিওর কটনের সোনা, মলমলের সাথে পিওর কটন। আপু তোমার ড্রেসটা আছে? আপু আমার সেম প্যাটার্ন তো বেরোলো না। হ্যাঁ, সো আমার সেম প্যাটার্ন বেরোলো না, সিমিলার দেখিয়েছি, ওখান থেকে অর্ডার করতে পারবে। আমি তো চলে গেলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।